বললো তো, এতক্ষণ তো বললো আপনাকে, এতক্ষণ তো নিলেন আপনার সাক্ষাৎকার।
ভাই সাহেব, আমি যতটুকু জানি আপনাদের অফিস চেক করা দরকার, আমাদের অফিস চেক করা দরকার যে ওনারা কিসের জন্য এরকম
উনি উনি এক বাস মহিলারে ভুলভাল বুঝায়া, এক বাস মহিলা ভুলভাল বুঝায় উনি নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এক বাস ওনারা বলছে এক লাখ এক লক্ষ করে টাকা দিব, এক লক্ষ করে টাকা দিব বইলা, মিথ্যা মিথ্যা কথা বইলা উনি এক বাস প্রায় চল্লিশ পঞ্চাশ জন জনের মতো মহিলা নিয়ে আসছে উনি।
ধানমন্ডির যে অফিসের নাম্বার দিয়েছে
একজন বলেন, একজন। হ্যাঁ,
এই যে উনি নিয়ে আসছে, এক লাখ টাকা করে দিব, এক লক্ষ টাকা করে দিব উনি।
কোথা থেকে এসেছেন?
আপনারা আসছেন কোথেকে?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে। ওই বাস আমরা ওই বাসের ভদ্র মহিলা করে আমরা বুঝায় পাঠাই দিছি, বুঝায় পাঠাই দিছি।
এখন ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
ওনাকে থানায় নিয়ে যাচ্ছি, থানায় হ্যান্ড ওভার করে দিচ্ছি আমরা।
আর কি কোনো বিশৃঙ্খলা করে কোনো ইয়ে ছিল নাকি?
কোনো বিশৃঙ্খলা ইনশাল্লাহ আমরা সাধারণ জনগণ প্রতিহত করব, সাধারণ জনগণ আমরা প্রতিহত করব ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে যে মানুষজন ছিল সেই মানুষজন আসলে এক নারীকে কিন্তু পুলিশের কাছে নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসলে আহ, পুলিশের কাছে কিন্তু এখানে যে সাধারণ মানুষ ছিল সেই সাধারণ মানুষ কিন্তু এই নারীকে কিন্তু এখানে নিয়ে আসছেন। আহ, আমরা সেটা দেখতে পাচ্ছি।
আসেন, আসেন
সাধারণ মানুষ কিন্তু আসলে এই যে দুইজনকে আমরা দেখতে পাচ্ছি আমার সামনে দুজন, একজন নারী একজন পুরুষ, এই দুজনকে আসলে হ্যাঁ পুলিশ কি বললো?
ভাই। ওনারা এখন বলতেছে পুলিশ পুলিশ না না থানায় বলতেছে যে আসলে ওনারা ওনাদের তো আটকায় রাখার কিছু নাই, ওনারা ভুলভাল বুঝেই আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই উনি কই? এদিকে আসেন, আপনি বলেন।
পুরো বিষয়টা বলেন। হ্যাঁ,
ওনারা ভুলভাল বুঝায় ওনাদের আনছে, ঠিক আছে?
হ্যাঁ বলে আসছি।
এই কারণে এখন থানা বলতেছে, ওনাদের কথা বলছে, কথা বলে বলছে আপনারা চলে যান বাসায়, আপনাদের মতো আপনারা নিরাপদে চলে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে পুলিশ তো কি বললো পুলিশ আপনাদের তো এখানে নিয়ে আসলো সাধারণ মানুষ,
বলছে প্রতারণা এইগুলা, এই কারণে আমাদের ফরম চাইছে কয়েকবার, আমরা জমা দিই নাই, জমা দিই নাই যে আমরা সত্য মিথ্যা বাংলাদেশের কোনো দিনে কেমনে কি এটা না জানি না হঠাৎ করে টাকা দিব, কিন্তু আসাটাই তো আমাদের পুরাটাই ক্ষতি।
একটু পুরো ঘটনাটা একটু আমাদেরকে বলেন তো। এই যে আসলে আপনি আপনাকে এই যে এখানে একটু পুরো ঘটনা বলেন তো কি হয়েছে।
দাদা আমরা না আমাদের কোনো টাকা আমরাও দেই নাই, আর ওনারাও আমাদের টাকা দেয় নাই। আমরা আসছি ফুলবাড়িয়া থেকে।
আরো একটা বাস আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই বাসে আসলে অনেক মানুষজন রয়েছে। দেখতে পাচ্ছি দর্শক, এই শাহবাগ থানার সামনে কিন্তু এই বাসটি জৈনপুর পরিবহন।
ঘুরাইতে বলছে চাঁদপুর বাবুরহাট, এখানে পঞ্চাশ জনের উপরে আছে। হ্যাঁ, রিজার্ভ বাস বাবুরা চাঁদপুর থেকে ভাই, এনারা বাবুরা চাঁদপুর থেকে আসছে মহিলা ভাই, এনারা রিজার্ভ আসছে ভাই, কেন আসছে এটা তো জানি না।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসলে এই গাড়ির ভিতরে কিন্তু অনেক পঞ্চাশ জন আসছেন। আসলে ড্রাইভার যেটি বলছিলেন আমাদেরকে যে পঞ্চাশ জন চাঁদপুর থেকে আসছে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির ভিতরে নারী রয়েছেন, পুরুষ রয়েছেন এবং বাচ্চারাও রয়েছে বা শিশুরাও রয়েছেন। দেখতে পাচ্ছেন দর্শক, শিশুরাও রয়েছেন এবং নারী রয়েছেন, শিশুকেও দেখতে পাচ্ছি দর্শক।
এক লাখ এক লাখ এক লাখ কয়ে আনছে, হ লোন দিব এ এ চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে যেটি বলছিলেন দর্শক, একজনের সাথে সাথে কথা বললাম, তিনি বলছেন চাঁদপুর থেকে আমরা এসেছি, এক লাখ টাকা দিবে, এক লাখ টাকা ঋণ দিবে। সেটিকে ঘিরে কিন্তু আজকে শাহবাগ মোড়ে কিন্তু তারা এখানে এসেছেন। পুরো একটি বাস, বাসে কিন্তু পঞ্চাশ জন যাত্রী রয়েছে, ড্রাইভার যেটি আমাদেরকে জানাচ্ছিলেন।
টোকেন দেওয়া হচ্ছে, সেই টোকেনের মাধ্যমে তারা এখানে
আমরা দেখতে পাচ্ছি এই টোকেনে একটু দেখি, আমরা দেখতে পাচ্ছি এক যাত্রী কিন্তু এই টোকেনটি দিয়েছে, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, এই টোকেনটা কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন।
আমি বলি যে আসলে টোকেন, এই টোকেন দেখিয়ে সবাইকে সবাই থেকে সবাই সবাইকে বলছে যে টাকা দেওয়া হবে, এই টোকেন দেখালে টাকা দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এই টোকেনে এই টোকেনে লেখা আছে লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব। এবং আমরা দেখতে পাচ্ছি যে লোকটি এখানে রয়েছে আফম মুস্তাফা আমিন, আফম মুস্তাফা আমিন আহ্বায়ক অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামক একটি কি সংগঠন এমনই দেখা যাচ্ছে।
দর্শক, এই এই টোকেনে কিন্তু আসলে লেখা রয়েছে, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ
সেই সংগঠনের আহ্বায়ক আ ভ ম মুস্তাফা আমিন নামে একজন লোক, আর তাদেরকে বলছে যে টাকা দেওয়া হবে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই বাসে কিন্তু আসলে তারা রয়েছেন, চাঁদপুর থেকে এসেছেন। ড্রাইভার বলছিলেন যে আমরা পঞ্চাশ জনকে আমি নিয়ে আসছি, চাঁদপুর থেকে এই শাহবাগে এসেছেন। এবং এর আগে আমরা দেখেছি রাতে কিন্তু আসলে বিভিন্ন জায়গায় আসলে গণমাধ্যমে দেখেছি যে এক লাখ টাকা ঋণের বদলে কিন্তু তারা এখানে আসবেন এবং ঢাকার বিভিন্ন জায়গাতেই তারা অবস্থান নেবেন। এই অবস্থানকে ঘিরে কিন্তু এখানে কিছু মানুষজন রয়েছেন। আরো কিছু মানুষজন দেখতে পাচ্ছি তারা দৌড়ে সেই বাসের দিকে যাচ্ছে। ওই বাসের পিছনে কিছু ছেলে পেয়ে বা কিছু মানুষ কিন্তু দৌড়াচ্ছে।